এটা আমার একটা স্টাইল, এটা আমার একটা স্টাইল।
স্টাইল।
হ্যাঁ, এটা আমার। হাই, হ্যালো, কি অবস্থা আপনার?
ভালো।
আহ, আপনি কোথা থেকে আসলেন এই আহ, ধুধু মরুভূমির মাঝখানে?
আমি আসলাম এই বাগানটা দেখার জন্য, খুব সুন্দর লাগছে, দূর থেকে আসলাম সেজন্য দেখলাম যে আপনি এখানে আছেন। আহ, আপনার সবচেয়ে ভালো লাগছে, আমি তো ভাবছিলাম আপনি অরিজিনাল একটা লেডিস, আপনি যে হাফ লেডিস সেটা তো আমি কখনো ভাবতে পারিনি।
না না না, আসলে আমি হাফ লেডিসও না, আমি লেডিসও না, আমি একজন ইয়াং ম্যান। হ্যাঁ, তো আসলে আমার আহ, এটা এটা হচ্ছে আমার একটা গেট আপ। হ্যাঁ, সবাই চুল ল- লম্বা রাখে, আমি সেই জন্য একটু চুলটা লম্বা রেখে দিলাম আর কি। হ্যাঁ।
তাই আপনি চুলটা কালার করছেন কেন?
আচ্ছা, এটা আমার একটা স্টাইল, এটা আমার একটা স্টাইল।
স্টাইল।
হ্যাঁ, এটা আমার একটা স্টাইল।
ও, আমি তো মনে করছি খালি ফরেনার মানুষই চুল কালার করে, এখন এই বাংলাদেশের লোকও কালার করে, এটা কখনো ভাবতে পারছিলাম না যে বাংলাদেশের লোক চুল কালার করে।
না।
যাক, খুব ভালো লাগলো, বাংলাদেশের একজন লোক পাইলাম চুল কালার, ঠিক আছে, সেজন্য।